আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের নবম অধ্যায়ের একশো আটত্রিশ পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English chapter nine activity nine point one point one writing differently page number one hundred thirty eight. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। চ্যাপ্টার নাইন চ্যাপ্টার নাইন হচ্ছে কি Writing Differently, অর্থাৎ ভিন্নভাবে লেখা। Activity nine point one point ওয়ানে রয়েছে Look at the following illustrations, imagine what is happening there. নিজের ছবিগুলোর দিকে তাকাও এবং কল্পনা করো সেখানে কী ঘটছে, ঠিক আছে? তারপর কিছু কোয়েশ্চেন আছে, In groups ask and answer the following questions based on the illustrations. তারপর তোমরা জোড়ায় এই সরি দলে আলোচনা করে এই প্রশ্নগুলো অ্যান্সার করবে। What are the children doing? Where are they? How will you describe the place and children are in? Discuss the importance of using library. তো চলো শিক্ষার্থীরা, আমরা আজকে এই কাজের একটা সমাধান বা নমুনা উত্তর দেখে নিই। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, What are the children doing? Where are they? অর্থাৎ ছেলেমেয়েরা কী করছে এবং তারা কোথায়। এর অ্যান্সারে লেখা যেতে পারে যে In the illustration I can see some children. ছবিটিতে আমি কিছু ছেলে মেয়ে দেখতে পাচ্ছি। I think, আমি মনে করি, some of them are talking with the librarian for borrowing the books they desire. যে আমি মনে করি তাদের মধ্যে হচ্ছে কেউ কেউ লাইব্রেরিয়ান মানে গ্রন্থাগারিকের সাথে তাদের কাঙ্ক্ষিত বই ধার নেওয়ার জন্য কথা বলছে। Some of them are seeking books on shelves. আবার কেউ কেউ বইয়ের তাকে বই খুঁজছে। They are supposed to be in the school library. তারা কোথায়? তারা হচ্ছে সম্ভবত স্কুলের পাঠাগারে বা বিদ্যালয় পাঠাগারে। সেকেন্ড কোয়েশ্চেন যেটা ছিল, How will you describe the place the children are in? শিক্ষার্থীরা বা ছেলেমেয়েরা যেখানে আছে সেই জায়গাকে তোমরা কীভাবে বর্ণনা করবে? এর অ্যান্সারে লেখা যেতে পারে, It is a well decorated library room. এটা হচ্ছে একটা সুসজ্জিত গ্রন্থাগার কক্ষ। The library room is neat and clean. এবং এই কক্ষটি হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। There are numerous books on different topics in the book shelves. বইয়ের তাকে বিভিন্ন বিষয়ের উপর অসংখ্য বই রয়েছে। There are some ceiling fans in the library. এবং গ্রন্থাগারে কিছু সিলিং ফ্যান রয়েছে। There is also a desk and some chairs and tables in the library. এবং সেখানে একটি ডেস্ক এবং কিছু চেয়ার ও টেবিলও রয়েছে। সি নাম্বার কোশ্চেনটা হচ্ছে Discuss the importance of using a library. যে গ্রন্থাগার ব্যবহারের গুরুত্ব আলোচনা করো। এর অ্যান্সারে লেখা যেতে পারে, The importance of using library is undescribable. অর্থাৎ পাঠাগার ব্যবহারের গুরুত্ব হচ্ছে বর্ণনাতীত।
Library plays very crucial role to make a literate nation. একটি জাতিতে একটি জাতিকে শিক্ষিত করতে বা একটি শিক্ষিত জাতি গড়তে পাঠাগার অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। We know, আমরা জানি, books are our best friend, বই হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু। They do not harm to us, তারা হচ্ছে আমাদের সর্বোত্তম বন্ধু, এই কারণে তারা আমাদের কোনো ক্ষতি করে না। And we get the opportunity of reading books in the library, এবং আমরা পাঠাগারে বই পড়ার সুযোগ পাই। We can get help from the library with our school work, পাশাপাশি আমরা আমাদের স্কুলের যে কাজগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে পাঠাগার থেকে সাহায্য পেতে পারি। Library is a source of entertainment that we get reading books, এবং পাঠাগার হচ্ছে চিত্ত বিনোদনের একটি উৎস যা আমরা বই পড়ে পেয়ে থাকি। We also can know the world reading books, magazines and newspaper in the library. আমরা পাঠাগারে বই, সাময়িকী এবং সংবাদপত্র পড়ে বিশ্বকে জানতে পারি। So the importance of using a library is very important. সুতরাং পাঠাগার ব্যবহারের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা activity nine point two point one নিয়ে আলোচনা করব। এখানে কিছু কোয়েশ্চেন আছে, এগুলোর অ্যান্সার আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class eight English chapter nine writing differently nine point one point one page number one hundred thirty eight. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।